আসসালামু আলাইকুম। দক্ষিণে রয়েছে পাবনা শহর আর উত্তরে রয়েছে মেরিল বাইপাস রোড। এ দুয়ের মাঝে অবস্থিত 250 শয্যা বিশিষ্ট পাবনা জেনারেল হাসপাতাল। সম্মানিত দর্শক মণ্ডলী, Master TV bd-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে পাবনা জেনারেল হাসপাতাল সম্পর্কে আজকে আপনাদের মাঝে একটি ভিডিও উপস্থাপন করছি। আপনাদের সাথে আছি আমি Abdul Wahab মাস্টার। মূল গেটের মধ্য দিয়ে প্রবেশ করে আবারও হাসপাতালের নামফলক দেখতে পাই এবং তার বামে রয়েছে একটি ডিজিটাল ডিসপ্লে। উত্তর পাশে রয়েছে গাড়ি পার্কিং স্থান, যেখানে অ্যাম্বুলেন্স সহ অন্যান্য গাড়ি পার্কিং করা হয়। হাসপাতালের উত্তর পাশে রয়েছে জরুরি বিভাগের গেট। উক্ত গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করে বাম সাইডে ইমার্জেন্সি রুম দেখতে পাই এবং তার ডান পাশে রয়েছে ডাক্তারদের রুম। তারপরে রয়েছে পুরুষ রোগীদের টিকিট নেওয়ার স্পেস এবং তারপরে রয়েছে ওষুধ বিতরণ কক্ষ, তারপরে রয়েছে মহিলাদের টিকিট গ্রহণের স্পেস এবং তার পরবর্তীতে দক্ষিণ পাশের দুই পাশের রুমগুলোতে রয়েছে রক্ত, পেশাব, পায়খানা পরীক্ষা সহ এক্স রে এবং অন্যান্য বিভিন্ন কার্যক্রম করার রুম। এবারে পূর্ব দিকে রওনা করলে আমরা প্রথমে ডান পাশে অনুসন্ধান ডেস্ক পাই, তার বামে রয়েছে দুই ধরনের সিঁড়ি এবং তারপরে রয়েছে হাসপাতালের রোগীদের থাকার জায়গা। রিয়ান্তা ফার্মেসি নামে একটি ওষুধের দোকান। এই দোকান থেকে রোগীদের জন্য কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়, যে সম্পর্কে এখন আমরা পরিচালকের সাথে কথা বলবো। আপনারা সাথেই থাকুন, ওনারা কি কি সুযোগ সুবিধা দেয় আমরা সেটা জেনে আসি। আর সম্মানিত দর্শক মণ্ডলী, রিয়ান্তা ফার্মেসির পক্ষ থেকে যে কমিশনটা দেওয়া হয়, আমরা এখন তাদের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কালাম,
আপনি ফার্মেসির পরিচালক।
পরিচালক।
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে রোগীদের জন্য কি কি সুবিধা দিয়ে থাকেন?
আমরা রোগীদের ধরেন টাকা পয়সা না থাকলেও এমার্জেন্সিভাবে আসলে আমরা খাতায় বাকি দেই, বুঝছেন, বাকি দেই।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের হচ্ছে শতকরা 5% হচ্ছে ডিসকাউন্ট, এটা আমাদের সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
রোগীর যদি টাকা না থাকে তা আমরা বাকি দিই, পরবর্তী ওরা 2 দিন পর একদিন পর হলে টাকাটা দেয়।
আপনার এই বক্তৃতাটা আমার ইউটিউব চ্যানেল Master TV bd-তে প্রচার করা হবে। এর মাধ্যম দিয়ে যদি কেউ আসে একটু স্মরণ রাখেন আর কি।
হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা রয়েছি অর্থোপেডিক সার্জারি বিভাগে, নাক কান গলা বিষয়ে যেখানে চিকিৎসা করা হয়ে থাকে। এখন আমরা দেখতে পাচ্ছি হাসপাতালের পূর্ব পার্শ্বে ওখানে রয়েছে নার্সিং ইনস্টিটিউট অ্যান্ড তাদের থাকার যে ছাত্রী হোস্টেল, দুটাই পূর্ব পার্শ্বে রয়েছে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। এরপরে আমরা দক্ষিণ দিকে নিচতলায় যাচ্ছে, সেখানে রয়েছে মেডিসিন বিভাগ। এখানে বাম পাশে সিঁড়ি রয়েছে। মেডিসিন বিভাগে অনেক রোগী সেখানে বেড না পাওয়ার কারণে তারা ফ্লোরেই আছে। অনেক রোগীর আগমন দেখা যাচ্ছে। চতুর্দিকে শুধু রোগী আর রোগী। এখন আমরা মেডিসিন বিভাগ থেকে নিচতলা থেকে আমরা এখন একটু উপরতলায়, দ্বিতীয় তলায় উঠব। দ্বিতীয় তলায় উঠে আমরা উত্তর দিকে রওনা করি। ডান পাশে সিঁড়ি রয়েছে, আর উত্তর পাশের বিল্ডিংয়ের দোতলায় রয়েছে শিশু বিভাগ, আর দক্ষিণ পাশে দ্বিতীয় তলার দক্ষিণ পাশে রয়েছে প্রসূতি ও গাইনি বিভাগ। এ বিভাগ থেকে আমরা এখন নিচে আসব। নিচে দক্ষিণ পাশের হাসপাতালের বিল্ডিংয়ের অবস্থান আপনাদের দেখাচ্ছি। এখানে অক্সিজেনের একটি বড় টাঙ্কি বসানো হয়েছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে দক্ষিণ পাশের বিল্ডিং। এখন এই বিল্ডিং দিয়ে আমরা এখন এপাশ দিয়ে দক্ষিণ পাশ দিয়ে আমরা বের হয়ে আসব। এই যে হাসপাতালের কেন্দ্রীয় মসজিদটা আমরা দেখতে পাচ্ছি। এই যে ডান পাশে হাসপাতালের এই অংশে টিকা দেওয়া হয়।
চালু হলো।
আমরা এখন হাসপাতালের সমস্ত কক্ষ, সমস্ত এলাকা পরিদর্শন শেষে হাসপাতাল থেকে বের হচ্ছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।